তোমার মাইয়া তো আমার ঠিক মতো চেনেই না।
আল্লাহ, আমার মাইয়া আপনার মাইয়া।
ব্যক্তিগত জীবন নিয়ে একাধিকবার সংবাদের শিরোনাম হয়েছেন ছোট পর্দার অভিনেত্রী অহনা রহমান। বিশেষ করে দু হাজার চব্বিশ সালে জীবনে অনেক কিছু ঘটেছে বলে বিভিন্ন সাক্ষাৎকারে মন্তব্য করেছেন তিনি। বিশেষ করে সাম্প্রতিক সময়ে এই অভিনেত্রীর কণ্ঠে শোনা গেছে প্রেম নিয়ে অবিশ্বাস ও ভীতির গল্প। নিজের জীবনের এক অভিজ্ঞতা থেকেই প্রেম ভালোবাসার প্রতি নাকি অনীহা ভয়ের সৃষ্টি অহনার। ভক্তদের প্রশ্ন, তাহলে কি প্রেমে প্রতারিত হয়েছেন অহনা? সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেত্রী জানালেন, তিনি প্রতারিত হননি, তবে প্রেম নিয়ে অভিজ্ঞতাটা মোটেও সুখকর নয় তার জন্য, যে কারণে বর্তমানে সম্পর্ক নিয়ে বড্ড ভয় কাজ করে তার। অহনা জানান, কোভিডের সময়ে কারো সঙ্গে সম্পর্কে জড়িয়েছিলেন তিনি, তবে একটা সময়ে সেই সম্পর্কে বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে আবারও বছর খানেক পর সেই ব্যক্তির সঙ্গেই প্রেমে জড়ান অহনা। তবে এবার আরও তিক্ত অভিজ্ঞতার শিকার হতে হয় অভিনেত্রীকে। অহনার ভাষ্য, ছেলেটা আমাকে পটানোর জন্য প্রায় সাত বছর চেষ্টা করেছে। যখন আমি তার সঙ্গে প্রেম করি তখন তার কিছুই ছিল না, সে ছিল জিরো। সেই মানুষটার সঙ্গেই আমি রিলেশনে গিয়েছি, তাকে সবসময় পেছন থেকে উৎসাহ দিয়েছি, সবকিছুই ঠিক যাচ্ছিল, কিন্তু একটা সময়ে গিয়ে আমাদের ব্রেকআপ হয়ে যায়। এরপরের গল্প উল্লেখ করে অভিনেত্রী বলেন, ব্রেকআপের পর তিন বছর আমি কাজ করিনি। এরপর আবারও আমার সেই ছেলের সঙ্গে যোগাযোগ হয়, আমরা আবারও কথা বলতে শুরু করি, কিন্তু একটা পর্যায়ে গিয়ে মনে হয় আমি একই ভুল আবারও করেছি। অহনা অবশ্য তার প্রেমিকের নাম প্রকাশ করেননি, এমনকি কেন তাদের বিচ্ছেদ হয়েছিল সে বিষয়েও কিছু বলেননি তিনি। তবে তার কথা এটা স্পষ্ট, প্রেম নিয়ে বাজে অভিজ্ঞতার কারণেই আপাতত নতুন কোনো সম্পর্কে জড়ানোর ইচ্ছে নেই এই অভিনেত্রীর। দু হাজার সাত সালে অভিনয় জগতে পথ চলা শুরু অহনার। নবম শ্রেণীতে থাকাকালীন একটি সিনেমাতেও অভিনয় করেন তিনি। তার সাম্প্রতিক জনপ্রিয় কাজ প্রবাসীর স্ত্রী শিরোনামের নাটকটি, যেখানে শ্বশুরবাড়ির সীমাহীন নির্যাতনের মুখে পড়তে হয় গৃহবধূ অহনাকে। সেই নির্মম চিত্রই নাটকটিতে সাবলীলভাবে তুলে ধরেছেন এই অভিনেত্রী।